নমস্কার, ওরাও কথা বলে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটা পাখি নিয়ে আলোচনা করব। এই পাখিটিকে বলা হয় নাটাবটের বা কোয়েল, দেশি কোয়েল, বা ইংরেজিতে বলা হয় ব্যারেট বাটন কোয়েল। মূলত এটা আমাদের মুরগির মতন মাটিতেই এরা ঘুরে বেড়ায়, খুব ছোট সাইজের হয়ে থাকে এবং প্রচণ্ড ফাস্ট অ্যাক্টিভিটি, মুভমেন্ট খুব ফাস্ট। তার জন্য এদেরকে দেখতে পাওয়া একটা খুব চাপের বিষয় হয়ে দাঁড়ায়। সাধারণত আমাদের গোটা ভারত জুড়েই কম বেশি সব জায়গাতেই পাওয়া যায় বা আমাদের গোটা পৃথিবী জুড়েই কিন্তু এই বাটন কোয়েলের কিন্তু অস্তিত্ব আছে, বা দাগি কোয়েল বলা হয় একে, তার অস্তিত্ব কিন্তু কম বেশি সব জায়গাতেই আছে। তবে সংখ্যা দিন দিন কমতে শুরু করেছে ঠিক কথা, কিন্তু তবুও এখনও যথেষ্ট পরিমাণেই রয়েছে। মেল ফিমেল প্রায় উভয় একই কালারের হয়ে থাকে, ছোট্ট সাইজের হয়। ফিমেলটা মেলের তুলনায় একটু বড় হয় এবং ফিমেলের ঠিক গলা ঠোঁটের নিচে থুতনির থেকে গলা অবধি একটা কালো দাগ থাকে এবং ব্রাউন কালারের হয়ে থাকে। ডানাটা একটু বেশি ব্রাউন এবং গোটা গা হালকা ব্রাউন, তার উপরে সাদা ছিট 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 হয়ে থাকে। এদের মূলত প্রধান খাবার হচ্ছে উইপোকা, তার সঙ্গে ঘাসের বীজ, ছোট দানা শস্য এবং যে ঘাসের মধ্যে যেসব পোকাগুলো থাকে সেগুলোই এদের প্রধান খাদ্য হয়ে থাকে। মেল ফিমেল বললাম তো খানিকক্ষণ আগে একই রঙের হয়ে থাকে এবং এদের মধ্যে একটা বিষয় সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে যেটা, এরা মেল ফিমেল মানে আপনার ফিমেল কিন্তু সারা লাইফের জন্য এরা বাসা বাঁধে না। এরা পেয়ার হলো, পেয়ার হওয়ার পরে 3 থেকে 4টে ডিম পাড়ে মাটিতে ঘাস বা কিছু ইয়ে নিয়ে বাসা করে, শুকনো ঘাসের ইয়ে বা এইসবগুলো নিয়ে মাটিতেই ডিম পাড়ে। 3টে থেকে 4টে ডিম পেড়ে থাকে বা কোনো কোনো বার 5টাও দেখা গেছে। গোটাটা চারিদিক থেকে ঢাকা এবং ডিম পাড়ার পরে ডিমের দায়িত্ব মেলের ওপরে দিয়ে সেই ফিমেল কিন্তু আবার অন্য আরেক জায়গায় জোড়া বাঁধে বা পেয়ার নেয় এবং সেখানে ঠিক সেম প্রক্রিয়ায় এরা কিন্তু ডিম পেড়ে থাকে। এবং ডিম পেড়ে ডিম তা দেওয়া থেকে আরম্ভ করে বাচ্চা বড় করা অবধি বাবারই সম্পূর্ণ দায়িত্ব। মোটামুটি বাচ্চা 18 দিনের মধ্যে বাচ্চা ফুটে যায়। বাচ্চা ফুটে যাওয়ার 1 ঘন্টা পরেই কিন্তু মাটিতে চলতে শুরু করে, তাদের বড় পাখিদের সঙ্গে চলতে শুরু করে। এরা ভয় পেলেই সাধারণত এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যায়, তাছাড়া সাধারণত মাটিতেই সবসময় দেখা যায়। যদি ভয় পায় তাহলে উড়ে কিছুটা বেরিয়ে চলে যায়। তবে এদের সংখ্যা কিন্তু কমতে শুরু করেছে, তার দুটো বিশেষ কারণ। সেটা এক হচ্ছে মানুষ যে আমাদের ঘাসগুলো আছে সেগুলো চাষের পরে পুড়িয়ে দেয়, যেটা ওদের ব্রিডিং জোন একটা, তাতে প্রচুর পরিমাণে পাখি মারা যায় এবং ডিমগুলো পুড়ে মারা যায়।
বাচ্চা যা হয় সেগুলো কিন্তু মারা যায়। এটা একটা খুব বাজে জিনিস। আর আরেকটা হচ্ছে এই পাখি এত পরিমাণে আমাদের যে ডিডিটি বা কীটনাশক দেওয়া হচ্ছে বা চাষের জন্য যে কীটনাশক ব্যবহার করা হয়, তাতে কিন্তু এই পাখির সংখ্যা কমতে শুরু করেছে। যদিও এখনও পরিমাণে মানে যে পরিমাণে আছে সেটা এখনও বিশেষ সমস্যা কিছু আসেনি, কিন্তু এইভাবে চলতে থাকলে আর বেশি দিন থাকবে না, এই পাখির সংখ্যা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। কিন্তু এই পাখির একটা সবথেকে বড় ভূমিকা হচ্ছে আমাদের চাষিদের ক্ষেত্রে সবথেকে বড় যে ভূমিকা সেটা হচ্ছে এরা যে পোকাগুলো মাটিতে ডিম পাড়ে বা ঘাসের মধ্যে, সেইগুলো কিন্তু এরা খেয়ে জীবন ধারণ করে। তাই সেই পোকার বংশবিস্তার কিন্তু এরা কন্ট্রোল করে রাখে। এবং তার সঙ্গে আরেকটা জিনিস হচ্ছে উই পোকা, ব্যাপক হারে উই পোকার কিন্তু এরা খেয়ে থাকে। এদের খাবার ফুড হ্যাবিটের ফার্স্ট পার্ট হচ্ছে কিন্তু উই পোকা। তো চাষিদের কিন্তু একটা খুব বড় হেল্প করে থাকে এই ব্যারেট বাটন কোয়েল বা দাগি কোয়েল বা গুল্লু, অনেক জায়গায় একে গুল্লুও বলা হয়। তো আস্তে আস্তে যদি এদের সংখ্যা কমতে শুরু করে, আমাদের কিন্তু চাষিদের কাছে একটা ব্যাপক প্রভাব সৃষ্টি হতে শুরু করবে। তখন কোনো কিছুতেই যে আমাদের উপকারী এই যে পাখিগুলো বা উপকারী যে অ্যানিমেলগুলো আছে, যারা হচ্ছে আমাদের ক্ষতিকর যে কীটনাশক বা অনেক সময় যে বন্ধু পোকা বলা হয়, তো এদের সংখ্যা কিন্তু আস্তে আস্তে যদি কমতে শুরু করে, আমাদের কিন্তু এই কীটনাশক জাতীয় খাবারের ওপরেই সম্পূর্ণ নির্ভরশীল করে থাকতে হবে, যেটা কিন্তু আমাদের পক্ষে খুবই ক্ষতিকারক। তা আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে যে আপনারা কীটনাশকের ব্যবহার যতটা কম করতে পারবেন, মানুষ এখন সচেতন হয়েছে, কীটনাশক ছাড়া যে প্রসেসভাবে এখন বিজ্ঞানভিত্তিকভাবে চাষ হয় সেই জায়গাগুলো ফলো করুন, তাহলে এই অ্যানিমেলগুলো বাঁচবে। নমস্কার।